প্রিয় দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আবহাওয়া বিষয়ের বিশেষ বিজ্ঞপ্তি সংগ্রহ করা হয়েছে আবহাওয়াবিদ পারভেজ আহমেদ পলাশ মোল্লার ফেসবুক পেজ থেকে। সাগরে সৃষ্টি হয়েছে গভীর নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত মৌসুমী সুস্পষ্ট লঘুচাপটি কিছুটা উত্তর দিকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের 44 কিলোমিটারের ভেতরের বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় 55 কিলোমিটার, যা দমকা ও ঝড়ো হাওয়া আকারে 75 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর ওই স্থানে বেশ উত্তাল আছে। এটি আজ রাত 7টা বেজে 20 মিনিটে মংলা সমুদ্র বন্দর থেকে 440 কিলোমিটার দক্ষিণে এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 560 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও জোরদার হয়ে গড়ে উত্তর দিকে অগ্রসর হতে পারে এবং আগামী 9 সেপ্টেম্বর রাতে ভারতের উড়িষ্যা ও তৎসংলগ্ন উপকূলীয় এলাকায় অতিক্রম করতে পারে গভীর নিম্নচাপ আকারে। পরিবেশ কিছুটা অনুকূল থাকায় এটির সাধারণ মাত্রার ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কিছুটা আশঙ্কা থেকে যায়, তবে এর থেকে বাংলাদেশ নিরাপদ। এদিকে সাগরে এই সিস্টেমটি থাকার দেশের উপর মৌসুমি বায়ুর সক্রিয়তা কম থাকায় দেশের সার্বিক বৃষ্টির পরিমাণ বেশ কম আছে। তবে নিম্নচাপটি উপকূল অতিক্রম করার সময় ও করার পর দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেক বৃদ্ধি পেতে পারে। এই নিম্নচাপটি আঘাতের সময় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই নিম্নচাপের হাত ধরে শক্তিশালী মৌসুমি বৃষ্টিবলয় পূবালী অথবা মহাবৃষ্টিবলয়ের ঢল দেশে প্রবেশ করতে পারে, যা আগামী 10ই সেপ্টেম্বর হতে 15ই সেপ্টেম্বর পর্যন্ত থাকার সম্ভাবনা আছে। এই বৃষ্টিবলয়ের ফলে সারা দেশে এক প্রকার ব্যাপক ভারী বর্ষণ হতে পারে। তবে এই সিস্টেমের প্রভাবে দেশের অভ্যন্তরে কোনো উল্লেখযোগ্য ঝড়ের আশঙ্কা নেই। বন্যার সতর্কতা। এই সিস্টেম ও একই সাথে চায়না সাগর থেকে আগত একটি সিস্টেম এর প্রভাবে দেশের উপর মৌসুমি অক্ষরেখা প্রবল সক্রিয় থাকতে পারে।
এই অবস্থায় ভারতের সেভেন সিস্টার্স রাষ্ট্রসহ বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের ব্যাপক বৃষ্টির বা ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ফলাফলে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলে পুনরায় বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। এই অবস্থায় আপনারা বিবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার জেলাসহ সিলেট বিভাগের কিছু নিচু এলাকার মানুষজন আগে থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাখতে পারেন। অপরদিকে এই সিস্টেমটি পরবর্তীতে ভারতের মধ্য ও উত্তর মধ্য অঞ্চলে ব্যাপক ভারী বৃষ্টি ঘটাতে পারে। সুতরাং গঙ্গা অববাহিকায় বন্যা হওয়ার আশঙ্কা থাকে। এই বুলেটিনটি পারভেজ আহমেদ পলাশ মোল্লার ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে। আপনারা আরও ভালো বুলেটিন পাওয়ার জন্য সরকারি আবহাওয়া অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে আমাদের ভিডিও পাওয়া যাচ্ছে। আমাদের চ্যানেলের নাম মৃত্তিকা জীবন ও প্রকৃতি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।